আর সম্মানিত ভাই বোনেরা যারা আমার সাথে আছেন, আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন, সাড়া দেবেন আমার সাথে। আমি কিছুক্ষণ আগে কিছু কথা বলছিলাম, আসলে নেটওয়ার্ক প্রবলেমের কারণে হয়তো বা আমার কথাগুলো রেকর্ড হয়েছে কিনা আমি জানি না, বাট সেটা সেভ হয়নি, চলে গেছে। সেজন্য আমি আবার কথাগুলো বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি কথা বলতেছি আত্মসমালোচনামূলক এবং আমাদের জাতীয় জীবনে যে আমাদের একটু পরিবর্তন হওয়া দরকার সে বিষয়গুলো নিয়ে আমি কথা বলতেছি। আমাদের ভাষা, আমাদের শালীনতা, আমাদের যে মানবতাবোধ, সৃজনশীলতা, সেগুলো আরো একটু ত্বরান্বিত করে, আরো একটু সুন্দরভাবে উপস্থাপন করে নিজেদের আরো বেশি সংবেদনশীল হয়ে কথা বলার জন্য, এবং এটা অনেকটা আত্মসমালোচনামূলক কথাবার্তা, তো যেটা হয়তো দুঃসাহসের বিষয়, জানি না আমার কথাগুলো শুনলে হয়তো অনেকে মেনে নিতে পারবেন, অনেকে না পারবেন না। আমি বাংলাদেশ জাতীয় জাতীয়তাবাদী দল ছাত্র দলের সহসভাপতি, ঢাকা কলেজ শাখার সাবেক সহসভাপতি এবং দু হাজার আট থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত অ্যাক্টিভ ছাত্র দলের রাজনীতিতে অ্যাক্টিভ ছিলাম এবং এখনো আমি অ্যাক্টিভ আছি, কিন্তু আমি এখন আগে থেকে যেমন আগে যেভাবে পলিটিক্স করতাম সেটা সেটা থেকে এখন কিছুটা বেরিয়ে এসে নতুনভাবে কথা বলতে শিখেছি। সুতরাং আমার সাথে যদি কেউ একত্র থাকেন তাহলে আমার সাথে কথা বলবেন। প্রিয় ভাই বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার কথাগুলো কথা বলতেছি সম্মানিত আমাদের বিএনপির চেয়ারপারসন, অ্যাক্টিং চেয়ারপারসন প্রিয় নেতা, বিএনপির ভাইস চেয়ারম্যান, আমাদের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশের গণমানুষের আশা আকাঙ্ক্ষা, ভবিষ্যৎ এবং বাংলাদেশের ভবিষ্যৎ কাণ্ডারি এবং বর্তমানের যার কাছে বা মানুষের বহু আশা আকাঙ্ক্ষা রয়েছে সেই প্রিয় নেতা জনাব তারেক রহমান, প্রিয় সহযোদ্ধারা এবং বুদ্ধিজীবী, পেশাজীবী, সারা বিশ্বে প্রবাসী বাংলাদেশির প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও শ্রদ্ধা এবং ভালোবাসা। আজ আমরা এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে, যেখানে অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সেতু বন্ধন প্রয়োজন। আমাদের সংগ্রাম কেবল ক্ষমতার জন্য নয়, বরং একটি বিকল্প রাজনৈতিক সংস্কৃতি গড়ার জন্য। সেই সংস্কৃতির মূল কথা হলো আচরণে আমরা ভদ্রতা বজায় রাখব, নেতৃত্বে আত্মসংযম এবং কথায় আস্থা। এই আজকে যে আমি আলোচনা করতেছি সেটা একটা আত্মসমালোচনামূলক আলোচনা। নিজের দলীয় কেন্দ্রীয় নেতা যার আলোচনা করা আসলেই দুঃসাহসের বিষয়, আমি তাকে ওনাকেও কিছু কথা বলবো। এই আলোচনামূলক কথাগুলো হলো যে আত্মদহন নয়। আজকে আমি যে কথাগুলো বলতেছি সেটা কিন্তু সেটা মানে শুধুই আত্মসমালোচনা, কিন্তু সেটা আত্মদহন নয়, বরং উন্নতির পথ খোঁজা। জনাব তারেক রহমান আমার প্রিয় নেতা, বাংলাদেশের জনমানুষের নেতা, আপনার রাজনৈতিক পরিণতি ও বিশ্লেষণাত্মক বক্তৃতা একসময় আমাদের আন্দোলনের বুদ্ধিবৃত্তিক ভিত্তি তৈরি করে দিত। আপনি যখন যুক্তি দিয়ে বলতেন, তখন মানুষ শুনত অত্যন্ত মন দিয়ে, হৃদয় দিয়ে। কিন্তু সাম্প্রতিক কিছু ভাষণে একরকম চূড়ান্ত ঘোষণা, ধমক ধর্মী সুর এসেছে আপনার কথায়। উদাহরণস্বরূপ, সরকার আর থাকছে না, এবার আমরাই সিদ্ধান্ত নেব। এই ধাঁচের বক্তব্যে নেতৃত্বের ভাবমূর্তি কঠিন হয়ে ওঠে। এটি জনগণের মনে প্রশ্ন জাগায় যে আমরা কি সত্যি আলাদা কিছু হতে পারবো? আমরা দেখতে পাই আওয়ামী লীগও কিন্তু একসময় প্রগতির কথা বলে, প্রগতির ভাষা ব্যবহার করে ক্ষমতায় এসেছিল এবং তখন তারা অত্যন্ত সুমিষ্ট প্রগতিশীল কথা বলতো, জনগণের কথা বলতো। শেষমেশ তারা ক্ষমতার জোরে ক্ষমতার ভাষার কাছে আত্মসমর্পণ করেছে, অর্থাৎ ক্ষমতার কাছে তারা সবকিছু ভুলে গেছে। আমাদের পার্থক্য করতে হয় তাহলে আগে পার্থক্য তৈরি করতে হবে ভাষার। ভাষা শুধু ভাব প্রকাশ করে না, ভবিষ্যৎ নির্ধারণ করে দেয়। আমরা জানি আমাদের মূল দাবি একটি নিরপেক্ষ নির্বাচন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন এবং আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য নির্বাচন। কিন্তু সেই দাবি প্রকাশের ভাষা যদি হয়ে পড়ে বিজয়োন্মত্ত বা দম্ভপূর্ণ, তাহলে তা আন্দোলন নয়, প্রতিদ্বন্দ্বিতা হয়ে ওঠে। নির্বাচন হবেই, আমরাই দেব। শামসুজ্জামান দুদু যখন এই কথাগুলো বলছেন, এই শব্দগুলো জনগণ নয়, বরং প্রতিপক্ষকে চ্যালেঞ্জ করেছেন। আমরা সংবিধানের রক্ষাকর্তা হতে চাই, ধ্বংসকারী নয়। আন্দোলনের ভাষা হওয়া উচিত যুক্তিসঙ্গত, সময় উপযোগী, আর্থসামাজিক ও বাস্তবতায় সংলগ্ন। এই জায়গায় আমরা আরো নীতিভিত্তিক হই, তাহলে একদিকে বিশ্ব সমাজ, অন্যদিকে দেশের বুদ্ধিজীবীরা আমাদের প্রতি আস্থা রাখবে। আওয়ামী লীগের পতন কিন্তু একদিনে হয়নি। তারা ভুলে গিয়েছিল ক্ষমতা অনন্ত নয়, একথা তারা ভুলে গিয়েছিল। তারা ব্যর্থ হয়েছিল জনসম্পৃক্ততার ভাষা রক্ষা করতে, বিরোধী মতকে শ্রদ্ধা করতে তারা ভুলে গিয়েছিল এবং গণতান্ত্রিক প্রতিশ্রুতি বাস্তবায়নে আমরা যদি একইভাবে নিজেদের ভাষা ও দৃষ্টিভঙ্গিকে দম্ভ, উগ্রতা বা একচেটিয়াভাবে রাখি, আমাদের কথা যদি একচেটিয়া ভাব থাকে, আমাদের কথা যদি দাম্ভিকতা থাকে, তাহলে আমাদের প্রতিশ্রুতি অর্থহীন হয়ে যাবে। আমাদের লক্ষ্য হতে হবে আওয়ামী লীগকে সরানো নয়। আওয়ামী লীগ সম্পর্কে অতি সমালোচনার এখন আর দরকার নেই, কারণ তারা পতিত শক্তি, তারা চলে গেছে, তারা কি করবে না করবে পরবর্তীতে দেখা যাবে। তা এখন আর তাদের কথা বলে তাদের গুণগ্রাহী হয়ে তাদের সমালোচনা করে সময় নষ্ট করার দরকার নেই। আমি যদি মনে করি আমার নিজস্ব বিশ্লেষণ থেকে আওয়ামী লীগের যে শেখ হাসিনা, তার নামে তিনশোরও অধিক মামলা আছে, আগামীকাল থেকে মামলা শুরু। তার বয়স যদি পঁচাত্তর থেকে ছিয়াত্তর হয়, তাহলে সে দেশে আসতে আসতে মামলাগুলো কাটাতে কাটাতে তার সময় লেগে যাবে আরো অন্তত পনেরো বছর। তার মানে তখন থেকে তখন তার বয়স পঁচানব্বই বছর। নব্বই থেকে পঁচানব্বই বছর পরে সে বর্তমানে যে টেনশনে আছে, যে মানসিক চাপে আছে এবং সে যে অবস্থানে আছে, সে অবস্থান থেকে সরে এসে আবার রাজনীতির হাল ধরতে তার বয়স পার হয়ে যাবে। তার পুত্র সজীব ওয়াজেদ আমেরিকার নাগরিকত্ব গ্রহণ করেছে, সেও আর আওয়ামী লীগের হাল ধরতে আসবে না। সুতরাং আওয়ামী লীগের যে ইতিহাস, তা হয়তো বাংলাদেশের ইতিহাস থেকে আস্তে আস্তে মুছে যাবে। আমি সেদিকে যাচ্ছি না, সেগুলো কথাগুলো নিয়ে প্রশ্ন করতে চাচ্ছি না। আমি শুধু বলছি যে আওয়ামী লীগকে নিয়ে, আওয়ামী লীগকে সরানো নিয়ে, আওয়ামী লীগের কোনো বিষয় নিয়ে এখন আর কথা বলার দরকার নেই আমাদের। আধুনিক যে রাজনৈতিক বিকল্প হওয়া সরকার পরিবর্তন নয়, আধুনিক সরকারের যে সংজ্ঞায় শাসনের সংস্কৃতি পরিবর্তন, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি জাপানে বলেছেন কিন্তু যে বাংলাদেশে জনগণের ভোটাধিকার নেই, প্রয়োজন স্বাধীন নির্বাচন এবং বিশ্ব সমর্থন এমন একটা নির্বাচন। এই বক্তব্য আন্তর্জাতিক মহলে আলোচনার জন্ম দিয়েছে। এখন আমাদের করণীয় কি? আমাদের উচিত ছিল এই বক্তব্যের গঠনমূলক সমর্থন দেওয়া, একে একটি আন্তর্জাতিক গণ আন্দোলনের সিঁড়ি বানানো। তিনি যখন বলেছেন দেশে একটা রাজনৈতিক দল বর্তমানে নির্বাচন চাচ্ছে, সেটার উত্তর আমরা এভাবেও দিতে পারতাম যে বাংলাদেশে একমাত্র নির্বাচনের উপর ভিত্তি করে ক্ষমতায় আসতে চায় জাতীয়তাবাদী দল বিএনপি। তাই তিনি আমাদের আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দিয়েছেন যে আমরাই নির্বাচনের উপরে ভর করে ক্ষমতায় আসতে চাই, আর বাকিরা প্রপাগন্ডা, বাকিরা ভিন্নভাবে আবেগকে কাজে লাগিয়ে বিভিন্ন মব তৈরি করে তারা রাষ্ট্র ক্ষমতায়, রাষ্ট্রযন্ত্রে টিকে থাকতে চায়। নির্বাচন শুধু বিএনপি চায়। আন্তর্জাতিক মহলে যদি এইভাবে বিবৃতি দেওয়া হতো, আমার মনে হয় অনেক বেশি ভালো হতো। ইউনূসের doctor professor doctor Mohammad Yunus, ওনার প্রতি সম্মান রেখে আমি বলবো যে ওনার যে কথাগুলো, সেটা কিন্তু আমরা আন্তর্জাতিক গণ আন্দোলনের যে সিঁড়ি, সেই সিঁড়ি বানানোর একটা অবস্থা তৈরি করতে পারতাম। কিন্তু কিছু নেতা কিন্তু উল্টাপাল্টা কথা বলতেছে, ডক্টর ইউনূসকে সরাসরি প্রতিদ্বন্দ্বী কিংবা প্রতিপক্ষ বানিয়ে ফেলতেছে, যে মনে হচ্ছে যেন ডক্টর ইউনূসই বিএনপির মূল প্রতিদ্বন্দ্বী। এই বিষয়টা আমি একদম মেনে নিতে পারি না। বিএনপির মানুষ হয়েও আমি আমার রক্তে বিএনপি এবং আমার প্রথম প্রেম জাতীয়তাবাদী ছাত্রদল, যখন আমি আহ বুঝতে শিখে তখন থেকে ধানের শীষের সাথে জড়িত। কিন্তু বর্তমানে এই কাজগুলো যে ইউনূস তো আমাদের প্রতিদ্বন্দ্বী নয়, বরং আমরা তাদের তাকে সাহায্য করতে পারতাম, তাকে তার কার্য কার্যকলাপে তার কথাবার্তাগুলো তুলে সবদিকে পজিটিভ তুলে আনতে পারতাম, কিন্তু আমরা সেটা করতে পারতেছি না। বরং আমাদের কিছু সিনিয়র নেতৃবৃন্দ, সিনিয়র নেতারা ডক্টর ইউনূসকে অন্য পক্ষের কণ্ঠস্বর, অর্থাৎ আওয়ামী লীগের কণ্ঠস্বর হিসেবে দেখানোর চেষ্টা করতেছেন এবং বিভিন্ন মহলে প্রতিষ্ঠিত করার চেষ্টা করতেছেন। আমরা যদি চিন্তার স্বাধীনতা ও মত প্রকাশের অধিকার নিয়ে আন্দোলন করি, তাহলে ভিন্ন মতকে দমন করে নয়, সম্মান করে আমাদের সেটা করতে হবে। বর্তমান পরিস্থিতিতে কিছু দল, যেমন জাতীয়তাবাদী নাগরিক আন্দোলন, যেটা আমরা এনসিপি সংক্ষেপে বলি এনসিপি, জামায়াতে ইসলাম বিরোধী রাজনীতিতে নিজেদের যে অবস্থান, তারা কিন্তু সেটা তারা পাকাপোক্ত করে নেওয়ার চেষ্টা করতেছে। আমরা যদি গণতান্ত্রিক বিকল্প হতে চাই, তাহলে আমাদের অবস্থান হতে হবে পরিষ্কার, ধর্মভিত্তিক এবং মানবিক বিভাজনমূলক নয়। আমাদের কাজ করতে হবে ধর্মভিত্তিক এবং মানবিক হতে হবে, বিভাজনমূলক করা চলবে না। ঐক্যপ্রবণ, গোপন সংলাপ করা যাবে না, ঐক্যপ্রবণ হতে হবে, উন্মুক্ত যোগাযোগ। এনসিপি বা জামায়াত যে কৌশলী এগোক, তাদের সাফল্য কিন্তু আমাদের ব্যর্থতার ফাঁক থেকেই আসবে। আমরা যদি ব্যর্থ হই তাহলে তারা সফল হবে। সুতরাং আমরা আমাদেরকে ব্যর্থ হতে দেব না, তাদেরকে সফল, তাহলে তারা সফল হতে পারবে না। আমরা আমাদেরকে নিয়ে ভাবি, তারা তো সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে কোনো অবস্থাতে যে বিএনপির সাথে যায় না। আওয়ামী লীগ তো চলেই গেছে, তাদের কোনো নেতা বর্তমানে কথা বলতেছে না, তাদের কেউই বর্তমানে সক্রিয়তা দেখাচ্ছে না, সুতরাং তারা তো আর আসছে না, বরং তাদেরকে নিষিদ্ধ করে ফেলা হয়েছে। সুতরাং যে এনসিপি এবং জামাত আছে, তাদের যে সাফল্য যদি আসে, সেটা কিন্তু আমাদের ব্যর্থতার ফাঁক দিয়েই কিন্তু তাদের সাফল্য আসবে। আমরা যদি নেতৃত্বে জবাবদিহিতা, বক্তব্যে আস্থা এবং কৌশলে ঐক্য গড়ে তুলতে পারি, তাহলে তারা ছায়া হয়ে থাকবে, আমাদের প্রতিদ্বন্দ্বী হয়ে থাকবে না। বিএনপি নেতৃত্বে প্রজ্ঞা ও অভিজ্ঞতার কিন্তু অভাব নেই, কিন্তু আত্মসমালোচনার যে একটা দুঃসাহস সেটা কিন্তু কারোর মাঝে নেই। সোনার মানসিকতা তৈরি করতে হবে আমাদের, সেটা নেই। এবং ভবিষ্যতের জন্য ভাষা নির্মাণের প্রবণতা, অর্থাৎ আমি বলবো যে ভাষা ব্যবহারের যে জায়গায় দুর্বলতা লক্ষ্য করা যায়, এজন্য আমি বলতে চাই নেতৃত্বের মধ্যে ভাষা পর্যালোচনার কর্মশালা চালু করতে হবে। ছাত্রদল, যুবদল তাদের বিভিন্ন ব্যানারে জনগণের মনস্তত্ত্ব বিশ্লেষণ করে বক্তৃতার ভাষা নির্মাণ করতে হবে। জনগণ কি চায়, জনগণ কি পছন্দ করে, সেখানে দাম্ভিকতা থাকবে না, সেখানে আত্ম অহমিকা থাকবে না, সেখানে ক্ষমতার দম্ভ থাকবে না। এইভাবে বক্তৃতা নির্মাণ করতে হবে। একটি আভ্যন্তরীণ গণশুনানি প্ল্যাটফর্ম চালু করতে হবে, যেখানে নেতারা কর্মীদের কথা শুনবে, কর্মীরাও নেতাদের কথা শুনবেন। প্রিয় নেতা, আমার প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব, আপনি শুধু একজন রাজনীতিবিদ নন, আপনি শুধু একটি দলের প্রধান নন, একটি দলের ভাইস চেয়ারম্যান নন, আপনি একটি সম্ভাবনার প্রতীক। সেই প্রতীকে আমরা দেখতে চাই নেতৃত্বে ধৈর্য, অহংকার নয়, ভাষায় থাকবে আস্থা, হুমকি নয়, কৌশলে থাকবে ঐক্য, কর্তৃত্ব নয়। আমাদের প্রত্যাশা আপনি সেই ভবিষ্যতের প্রতীক হবেন যিনি বলবেন আমরা নির্বাচন চাই, কিন্তু তা জনগণের হাতে, জনগণের কল্যাণে, জনগণের নির্বাচন, জনগণের ভোটাধিকার দেওয়ার জন্য আমরা একটি নির্বাচন চাই। আমরা শাসন চাই না, আমরা সেবা দিতে চাই। আমরা প্রতিশোধ নয়, আমরা ন্যায় প্রতিষ্ঠা করতে চাই। রাজনীতি প্রতিযোগিতার প্রতিহিংসা নয়, নেতৃত্ব কর্তৃত্ব নয়, নেতৃত্ব হচ্ছে দায়বদ্ধতা। এই কথাগুলো যেন কেবল পোস্টারে না থাকে, কথায় লিপিবদ্ধ না থাকে, বাস্তবতায় প্রতিফলিত হয়, সে ব্যবস্থা আপনি করে দিতে পারেন। আসুন আমরা এমন এক বাংলাদেশ গড়ি যেখানে নেতার ভাষায় থাকে সাহস নয়, সহনশীলতা, আন্দোলনে থাকে প্রতিহিংসা নয়, আন্দোলনে থাকে প্রজ্ঞা, আর ভবিষ্যতে থাকে গদি কিংবা ক্ষমতা নয়, থাকে গণতন্ত্র। আল্লাহ আমাদের সহায় হন, প্রতিষ্ঠিত হোক ন্যায়ের সাম্রাজ্য। গরিব, মেহনতি সকল মানুষ সহ প্রত্যেক স্তরের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটুক এই বাংলাদেশে, এবং বাংলাদেশের প্রাণপ্রিয় যে নেতা, জাতীয়তাবাদী দল বিএনপির বর্তমান ভাইস চেয়ারম্যান, বাংলাদেশের গণমানুষের আস্থার প্রতীক জনাব তারেক রহমান, আজ হোক কাল হোক আপনার হাত ধরে বাংলাদেশ উন্নতির স্বর্ণ শিখরে পৌঁছবে এই স্বপ্ন দেখে। এবং এটাও বর্তমান মানুষ আশা করে যে আমাদের আমাদের বিশ্বনন্দিত যে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, তার হাতকে শক্তিশালী করার জন্য আপনি কিন্তু সাহায্য করবেন, সহযোগিতা করবেন। কারণ জুলাই বিপ্লব, জুলাই আন্দোলন না হলে আজকের এই দিনটি তৈরি হতো না। আমি জুলাই আন্দোলনের সম্মুখ সারির একজন যোদ্ধা, আমি নিজেও আহত, আমার পায়ে ব্যথা, এখনো আমি পায়ের ব্যথায় ভুগি, কিন্তু আমি বলবো আমি নিজে দেখেছি কিভাবে গুলি করে মানুষের জীবন পাখির মতো হয়ে গেছে। আমি দেখেছি যে কিভাবে রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে এবং সেখানে গরু জবাই করে দিলে যেভাবে রক্ত পড়তো সেভাবে রক্ত পড়ে সেই রক্ত পিচ ডালা পথের পথের মধ্যে শুকিয়ে গেছে। আমি দেখেছি লাশের পর লাশ কিভাবে স্তূপ করে তার নিয়ে যাওয়া হচ্ছে যাত্রাবাড়ি থানার সামনে থেকে। সুতরাং এই জুলাই আন্দোলনের কথা মনে করে অন্তত এতটুকু মনে করবেন যে জুলাই আন্দোলন শুধু নির্বাচনের জন্য প্রতিষ্ঠিত হয়নি, বাহাত্তরের সংবিধান সংশোধন করে একটি জনমুখী সন্ধান সংবিধান, জনকল্যাণকর নীতিমালা প্রণয়ন করে দেশের ভবিষ্যৎ বিনির্মাণের জন্য, ভবিষ্যৎ গড়ার জন্য এই সরকারকে, এই সরকারের মাধ্যমে বর্তমান অর্থাৎ ইন্টারিম সরকার কিংবা আপনি ডক্টর ইউনূসের সরকার যাই বলেন না কেন, এই সরকারের হাতকে শক্তিশালী করে দেশে জুলাই আন্দোলনের গণহত্যার বিচার এবং ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণের জন্য। জি ভাই, ঠিক বলছেন সাইমন সেন যে কাংলাদের আবার সংবিধান, আমরা সংবিধান সম্মান করি না দেখেই কিন্তু আমাদের দেশে আমাদের দেশে কিন্তু উনিশশো উনসত্তর এসেছে, আমাদের দেশে সত্তরের নির্বাচন হয়েছে, আমার এর আগে বাহান্নর ভাষা আন্দোলন হয়েছে, আমাদের দেশে একাত্তর এসেছে, চুয়াত্তর এসেছে, তা সর্বশেষ নব্বই এসেছিল, এসেছে সর্বশেষ দু হাজার চব্বিশ। তো আমরা সেই যে অতীতের গণহত্যাগুলো থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে এই ধরনের কোনো ফ্যাসিস্ট যেন গড়ে উঠতে না পারে এবং বাংলাদেশের মানুষের কল্যাণে যেন একটি সুন্দর সুষ্ঠু নীতিমালা হয়, সেটাই কিন্তু বর্তমানে চাচ্ছি। এবং বর্তমান তরুণ প্রজন্ম থেকে দেশের প্রত্যেক মানুষের এই একটাই চাওয়া, সেই চাওয়া থেকে আমরা চাই যে বাহাত্তরের সংবিধানের যে সকল জিনিসগুলো দরকার নেই সেগুলো বাদ দিয়ে জনকল্যাণমুখী নীতিগুলো যেন প্রতিষ্ঠিত হয়, যেখানে গণহত্যার যেন বিচার হয়, সংস্কার যেন হয় এবং পরবর্তীতে সংস্কার এবং বিচার এগুলোর পরবর্তীতে যেন একটি অংশগ্রহণমূলক আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য একটি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের মাধ্যমে দেশের মানুষের অর্থাৎ দেশের ভবিষ্যৎ নির্ধারিত হয়, কল্যাণকর রাষ্ট্র পরিচালিত হয় ভালো এবং নির্বাচিত সরকারের মাধ্যমে। এটি কিন্তু আমাদের সবারই চাওয়া। আপনার মন্তব্যের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সর্বশেষ যে কথাগুলো বলতে চাই যে জুলাইকে ধারণ করে জুলাইয়ের শহীদদের রক্তের সাথে বেইমানি না করে যেন গণহত্যার বিচার সঠিকভাবে হয়, সঠিক সময়ে হয়, বাংলাদেশ যে স্বপ্ন দেখতেছে সেই স্বপ্ন যেন বাস্তবায়ন হয়। আমরা ডক্টর ইউনূসকে প্রতিপক্ষ কিংবা প্রতিদ্বন্দ্বী না ভেবে তার হাতকে শক্তিশালী করার জন্য আমরা তাকে সময় দেই। আমি বলতে চাই, বিএনপির সাথে ক্ষমতার সাথে পার্থক্য শুধু নির্বাচন। নির্বাচন হলে যে যত কিছুই বলুক বিএনপি ক্ষমতায় আসবে, কিন্তু ক্ষমতায় আসার পর যদি এই ধরনের দাম্ভিকতা, এই ধরনের অহংকার, এই ধরনের আত্ম অহমিকা, এই ধরনের গণবিচ্যুতি, জনবিচ্যুতি, জনগণের ভাষা না বুঝে কথা বলা হয়, তাহলে কিন্তু পরাজয় অতি দ্রুতই নেমে আসবে। জি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? কথা বলতেছিলাম ভাই যে আমাদের মধ্যে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আপনি জানেন হয়তো, আমি সাবেক সহসভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র ঢাকা কলেজ শাখা। তো আমি বলতে চাই যে আমাদের দলের ভেতরে যে এক ধরনের আত্ম অহমিকা বোধ এবং একটা গাম্ভীর্য, যে দাম্ভিকতার ভাষা ব্যবহার অলরেডি শুরু হয়ে গেছে। যেমন শামসুজ্জামান দুদু কিন্তু বলেছেন, যদি সরকার নির্বাচনের তারিখ ঘোষণা না দেয় তাহলে কিন্তু আমরা এই নির্বাচনের তারিখ দিয়ে দেব। জনাব তারেক রহমান সেদিন কিন্তু তারুণ্যের যে রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার যে মহাসমাবেশ, সেখানে বলেছিলেন এই সরকার কিন্তু থাকবে না। এগুলো কিন্তু দাম্ভিকতার ভাষা। আমি এই দাম্ভিকতার ভাষাগুলোকে একটু সমালোচনা করতে চাই যে আমরা যদি, আমি ঢাকা কলেজে পড়াশোনা করেছি ভাই, ঢাকা কলেজে রাজনীতি দু হাজার আট থেকে দু হাজার সতেরো পর্যন্ত প্রতিদিন আমি অ্যাক্টিভ ছিলাম এবং সর্বশেষ আমার যে আন্দোলনে পুলিশের মার খেয়েছি সেটা হচ্ছে যে দু হাজার সতেরো সালে আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য প্রেস ক্লাবের সামনে যে অনশন হয়েছিল, সেই অনশনে সর্বশেষ পুলিশের লাঠির বাড়ি খেয়েছি। পিছনে তাকিয়ে দেখি যে আমাদের কোনো নেতাকর্মী, কোনো ভাই ব্রাদার ছিল না। আমার প্রিয় নেতা মামুন ভাইকে যখন ফোন করি তখন উনি বলে যে উনি নাইটিঙ্গেল মোড়ে দৌড়ায় চলে গেছে। এরপরে আর আসলে দীর্ঘদিন ইনঅ্যাক্টিভ ছিলাম, কোম্পানিতে চাকরিতে জয়েন করছি, এখন আবার যাওয়া আসা শুরু করছি। যেহেতু আমরা সিনিয়র, আমাদের তখনকার সময়ে যে রাজীব আহসান ভাই ছিল, সুলতান যে সালাউদ্দিন টুকু ভাই ছিল ছাত্রদলের সভাপতি, পরবর্তীতে রাজীব আহসান ভাই আসেন, ওই সময় থেকেই ছাত্রদলের রাজনীতির সাথে জড়িত ছিলাম। তো সেই জায়গা থেকে নিজেদের আত্মসমালোচনামূলক কিছু কথা বলতেছি যে আমরা এখন আর অতীতে কি হয়েছে সেগুলো বলবো না এবং ডক্টর ইউনূসকে আমাদের প্রতিদ্বন্দ্বী ভাববো না। আমরা সবচেয়ে বড় সংখ্যাগরিষ্ঠ দল আওয়ামী লীগ চলে গেছে, তাদের কার্যকলাপ বিচারের আগ পর্যন্ত নিষিদ্ধ করা হয়েছে। সুতরাং দাম্ভিকতাপূর্ণ ভাষা আমরা ব্যবহার করব না। যদি আমরা দাম্ভিকতাপূর্ণ ভাষা ব্যবহার করি তাহলে আমাদের অবস্থাও যে আওয়ামী লীগের মতো হবে না, আমরাও যে মানে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বো না, সেটা তো গ্যারান্টি নেই। কারণ জনগণ চাইলেই আমরা নেতা, জনগণ না চাইলেই আমরা জিরো। সুতরাং আমাদের জি জি হয়তোবা সেভাবেই চিনতে পারবো। দিনাজপুরের তো আপনার এর আগে ছিল, তখন সেক্রেটারি ছিল মুন্না ভাই, মুন্না ভাইয়ের সাথে একজন ছিল দুলাল ভাই। দিনাজপুর জেলা বিএনপির কথা বলতেছি আর কি, জেলা যুবদল। আহ জানি না মুন্না ভাইকে চিনেন কিনা। আহ তখন দিনাজপুরে যাওয়া আসা হতো আমার, দিনাজপুরে একাধিকবার গিয়েছিলাম। তো সেজন্য বলছি যে জনগণের ভাষা বুঝে, জনগণের চাওয়া বুঝে, জনগণের ম্যান্ডেট নিয়ে কথা বলতে হবে। জনগণ কি চায়, জনগণ কোনটা অপছন্দ করে, অর্থাৎ এই যে বর্তমান বিচ্যুতিগুলো, চাঁদাবাজ যারা দুর্নীতি করতে চায়, যারা খাবো বলে হা করে আছে, বিএনপি ক্ষমতা আসলেই ধরবো, তা আসলেই খাবো, এই ধরনের বেকার রাজনীতিবিদদেরকে অপসারণ করতে হবে। এই আহ্বানও কিন্তু আমি কেন্দ্রীয় নেতাদের কাছে চাই এবং জনতা তারেক রহমানকে বলতে চাই যে যারা শুধু কেবল রাজনীতি করে, নাই ব্যবসা, নাই চাকরি, নাই তাদের কোনো ইনকাম সোর্স, তারা রাজনীতি করে দুর্নীতির জন্য বসে আছে, তাদেরকে দল থেকে। ও আচ্ছা আচ্ছা, এই জন্যে হ্যাঁ, মুন্না ভাইয়ের সাথে কিন্তু আমার ভালো পরিচয় ছিল, অনেকদিন যাবত যোগাযোগ নেই। মুন্না ভাইয়ের সাথে একটা লোক থাকতো দুলাল ভাই, এদের বালিয়া ডাঙ্গি সম্ভবত ওদের বাসা। আর মুন্না ভাইয়ের তো আহ রহিম আফরোজের সাথে ব্যাটারি ব্যবসা ছিল একটা সময়, আহ এখন কি অবস্থা আছে জানি না। আহ আশা করি ভাই আহসান আহমেদ ভাই, আমরা যদি সচেতন হই হয়তোবা ভালো হতেও পারে। একেবারে যদি আমরা আশা ছেড়ে দেই তাহলে কিভাবে হবে? হ্যাঁ, এটা ঠিক যে চোরদের খপ্পরে আমাদের দেশ, দেশের মানুষের ভালো আসলে কেউই চায় না, প্রত্যেকে নিজের ভালো করতে চায়, কিন্তু নিজের ভালো করতে গিয়ে যে নিজেরও ক্ষতি করতেছে, প্রকারান্তরে দেশেরও ক্ষতি করতেছে, এটা কিন্তু আমাদের বোধে আসে না। সুতরাং এই দেশপ্রেমটা জাগিয়ে তুলতে হবে, আমাদেরকে কথা বলতে হবে এবং মানুষের মাঝে রাজনৈতিক সচেতনতা সৃষ্টি করতে হবে। ও রাসেল ইসলাম ভাই, আপনি দুলাল ভাই বলছেন, তার মানে আপনার কি আহ ব্যাটারি ব্যবসা আছে ভাই? তো যাই হোক, আহ সেই বিষয়গুলো নিয়ে নিজেদের আত্মসমালোচনামূলক যদি সেলফ অ্যানালাইসিস বেস্ট অ্যানালাইসিস, আমরা যদি আমাদের আত্মসমালোচনা করতে পারি, আমাদের ভুলগুলো আমরা শুধরে নিতে পারি, তাহলে অবশ্যই আমাদের আর কিছু না হোক অন্তত পরিবর্তন আসবে। আর রাজনীতিতে পরিবর্তন দরকার। যদি আবার একটি আয়নাঘর তৈরি হওয়ার সুযোগ হয়, যদি আবার একটি স্বৈরাচার আসার সুযোগ আমরা করে দেই, তাহলে কিন্তু আমাদের যে ভাগ্যাকাশ তা অত্যন্ত অন্ধকার। আমরা চাইবো এদেশে আহ তাহলে জি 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 আপনার সাথে কথা হয়েছে, আপনার সাথে তো আচ্ছা। হ্যাঁ, তো যেটা বলতেছি যে যে আমাদেরকে এই জিনিসগুলো অর্থাৎ যে পেছনের, জি জি ভাই, তাহলে তো ঠিক আছে, আপনি তাহলে আপনি তাহলে আমাকে চিনেন ভাই, আমিও আপনাকে চিনি। যাক, ধন্যবাদ আপনাকে, আপনাকে পেয়ে গেলাম কিভাবে। তো সাথে থাকবেন ভাই। বিএনপির বর্তমান যে অবস্থা, আস্তে আস্তে কিন্তু জনগণ তাদের মন থেকে আস্থা উঠে যাচ্ছে যে বিএনপি আবার দ্বিতীয় স্বৈরাচার হয়ে জাতির উপরে বসে থাকে কিনা। সুতরাং আমাদের আচরণে আমরা বোঝাতে হবে, কেন্দ্রীয় নেতৃবৃন্দ তাদের কথার মাধ্যমে বোঝাতে হবে, মুতে দিয়ে ভাসিয়ে দেওয়া আমাদের কাজ না, বরং মূত্র পরিষ্কার করে সেখানে বসবাসযোগ্য একটা পরিবেশ তৈরি করা কিন্তু আমাদের কাজ। সুতরাং নেতারা মুতে ভাসিয়ে দেবে এগুলো কিন্তু, হ্যাঁ হ্যাঁ আমি আপনাকে চিনতে পারছি ভাই, জি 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 আপনাকে চিনতে পারছি দুলাল ভাই, চিনতে পারছি। তো এই এই জন্য আমাদের নিজস্ব এই বিষয়গুলোকে, নিজস্ব আত্মসমালোচনাগুলোকে আরো বেশি সমৃদ্ধ করতে হবে এবং জনগণের যেন বিচ্যুত না হয়ে যেন সম্পৃক্ততা যেন যত তাড়াতাড়ি বাড়াতে পারি ততই আমাদের জন্য কল্যাণকর। নির্বাচন একটু দেরিতে হলেও সমস্যা নেই, আমাদের আগের কাজ রাষ্ট্রীয় সংস্কার, পরবর্তীতে বিচার, তার পরবর্তীতে একটি অংশগ্রহণমূলক নির্বাচন। আর এর মাঝে আমাদের দলীয় শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য যারা এখন হাইব্রিড এবং দুর্নীতিবাজ নেতা, তাদেরকে অপসারণ করে পেশাজীবী, ভালো, সৎ, যোগ্য ব্যক্তিদেরকে নেতৃত্ব নিয়ে আসতে হবে। পরবর্তীতে যেন তাদের দ্বারা কোনো রকম দুর্নীতি সংঘটিত না হয়, তারা যেন জনগণের আস্থা, জনগণের ভালোবাসা নিয়ে ভবিষ্যতে এগিয়ে নিতে পারে, সেটা কিন্তু আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। ভাই এখন অনলাইনে তো অনেক কিছু বলা যায় না, নমিনেশনটা কনফার্ম করার পরবর্তীতে ইনশাআল্লাহ কথা হবে। আর সেজন্য যদি আসেন তাহলে অবশ্যই কথা হবে, আইডিতে নক দিয়েন। আর আমি তো যে কোনো প্রোগ্রামে ইনশাআল্লাহ নয়াপল্টনে আসি, সুতরাং দেখা হবে ভাই। আপনার সৌভাগ্য এবং আপনার সর্বাঙ্গীন উন্নতি ও সাফল্য কামনা করছি। আল্লাহ কবুল করুক, আমিন। তো আমি যে কথাগুলো বলতেছি ভাই, সবাই আমার কথাগুলো নেগেটিভিটি না নিয়ে জাস্ট সমালোচনামূলক কথাগুলো যে আমি বলতেছি, আমাদের যে আত্ম অহমিকামূলক এবং আমরা যেন আওয়ামী লীগের সুরে কথা না বলি, আমরা যেন স্বৈরাচারের সুরে কথা না বলি, আমরা যেন জনসম্পৃক্ততামূলক আরো বেশি কাজ করতে পারি, জনগণের কল্যাণমূলক কথা বলতে পারি, জাতীয় স্বার্থে কথা বলতে পারি এবং জনগণের মন বুঝে কথা বলতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। আমরা যেন আমাদের কোনো কাজ দিয়ে হোঁচট না খাই, হেরে না যাই, এমন অবস্থায় আমাদেরকে ফিরে আসতে হবে। সুতরাং প্রত্যেকের সমৃদ্ধশীল উন্নতি এবং সাফল্যময় আগামীর সম্ভাবনাময় দিন সর্বোচ্চ যেন সফলতার স্বর্ণ শিখরে আরোহণ করতে পারি, সেই সম্ভাবনা কামনা করে সকলের সুস্থ, সুন্দর, সমৃদ্ধশীল জীবন কামনা করে শেষ করছি। দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।